গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my first blog. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি একটা সুন্দর কমেডিয়ান ব্লগ, তো প্লিজ আমাদের সাথে থাকবেন।
মা, চলো না একটা গেম খেলি।
না, আমি এখন গেম খেলবো না, আমি একটা ভাবতেছি এখন।
চলো না, চলো না একটা গেম খেলি।
না, বলতেছি না খেলবো না,
কেন তুমি এমন করতেছো কেন?
কারণ আমি একটা মজার জিনিস দেখছি।
কি দেখছো?
আমি একটা পরী দেখছি, অনেক সুন্দর লাল পরীটা, অনেক সুন্দর।
কই?
তুমি দেখবা?
সত্যি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যদি তুমি পরী দেখতে চাও তাহলে তোমার অজু করতে হবে।
হুম হুম
অজু করে সুন্দর করে হেজাব পরে সূরা পড়বা, তারপরে তুমি পরীটাকে দেখতে পারবা, ঠিক আছে?
হুম।
না হলে কারণ পরীরা তো পবিত্র জিনিস, ঠিক আছে? ওদের দেখতে হলে সুন্দর করে সূরা পড়ে হেজাব পরে সুন্দর করে তুমি মানে আমি যেভাবে যেভাবে বলবো ওইভাবে পড়বা, তখন তুমি পরীটাকে দেখতে পারবা, বুঝছো? এটা হলো, তুমি তাহলে অজু করে আসো, ঠিক আছে? যাও।
পরি দেখবো, আমার পরি দেখার অনেক ইচ্ছা, তাড়াতাড়ি হিজাবটা খুলি। আম্মু আম্মু আমি আসছি, চলো আমাকে আবার পরি দেখাও।
অজু করছো?
না, অজু তো করিনি।
অজু না করলে কেমন? বললাম না পরীরা অনেক পবিত্র হয়, ওদের সামনে অজু করে আসতে হয়। যাও অজু করে আসো, যাও অজু করে আসো। এখন পরী দেখার জন্য স্টার্ট হইতেছে, কিন্তু পরী তো আমরা আনতে পারবো না গাইস। তো আমরা এখন কি করব? আমরা কি করব, ওই পানির ভিতরে লাল রং মিলায় ওকে অজু করাবো। অজু করানোর পর ওর সাথে একটা ছোট্ট দুষ্টামি বলবো, যেন আয়না নিয়ে আসবো ওর সামনে আর বলবো এই যে পরী। তো গাইস দেখি নিশার রিয়াকশন কি পরী দেখার। আপনারা আমাদের সাথে থাকবেন প্লিজ। নিশা, আমি তোমাকে এখন পানি দিতেছি, পানি দেওয়ার পর তুমি অজু করবা। অজু করবা কিন্তু কুলি করবা না, হ্যাঁ? আর চোখ বন্ধ করে অজু করবা, এটা একটু স্পেশাল অজু তো, হ্যাঁ? তুমি চোখ বন্ধ করে অজু করবা, তারপর আমি যখন চোখ খুলতে বলবো তখন চোখ খুলবা, ঠিক আছে? চোখ বন্ধ করো নিশা, আমি পানি দিতেছি, ঠিক আছে? অজু করার পানি দিতেছি, এই যে চোখ খুলবা না, হ্যাঁ?
আচ্ছা,
না, এটা দিয়ে মুখ ধো,
কই পানি?
মুখ ধো, এই যে এই যে পানি, এই যে এটা দিয়ে হালকা করে মুখ ধো, মুখটা সামনে আনো, হ্যাঁ আরেকটু ধো, আরেকটু আস্তে, একটু আস্তে, বিছানায় যেন না পড়ে, আরেকটু। এই তো এবার সূরা পড়তে থাকো, মনে মনে সূরা পড়তে থাকো, হ্যাঁ। গাইজ নিশা এখন অজু করছে, এই যে অজু করার পরে এখন ওকে পরি দেখাবো, ঠিক আছে? আপনারা সবাই আমার সাথে থাকেন আর দেখেন। নিশা তুমি চোখ খুলবা না, ঠিক আছে?
হুম
যখন আমি পরি চোখ খুলতে বলবো তখন চোখ খুলবা, ঠিক আছে? তুমি পরি দেখবা না?
হুম।
এই যে পরি দেখাইতেছি, দাঁড়াও। হুম নিশা, পরি দেখার সময় হয়েছে, তুমি লাল পরি দেখতে চাইতেছো না? এই যে দেখো লাল পরি, চোখ খুলো।
হ্যাঁ, পরি কই?
এই যে পরি, তুমি না লাল পরি দেখতে চাইছো? এই যে লাল পরি,
তুমি আমাকে কি সাজাইছো?
পরি
হুম, আমার নানি করে চলে যাই না।
তো গাইজ, আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।